বন্ধুরা, আমরা এখন এই দোকানে কিছু নিলাম, বাটা নিলাম এবং সিগারেট খেলাম। তো আমি একটু ট্রাই করে দেখবো, ওই শপিং মল মলটাতে যাব, ওখানে কিছু দেখবো, আমার যদি চয়েস হয় তো কিছু নিবো, না তো আবার ঘুরে চলে আসবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। হচ্ছে ট্রেন্ডস, ওই শপিং মলটাতে আমরা যাব। চলো তাহলে শুরু করা যাক। তো আমরা ঢুকছি বন্ধুরা, দেখো এই হচ্ছে শপিং মল, আমরা ঢুকছি। तो भाई इधर वीडियो तो अलाउ नहीं है, तो मैं इधर कुछ देखूंगा। ये तो अच्छा है। তো বন্ধুরা এই দেখো আমি এখানে কিছু নেওয়ার চেষ্টা করব। ওগে মা গে বন্ধুরা দেখো এসি লাগা আছে জি, এসি। এই হচ্ছে প্যান্ট। তো আমি কিছু নেওয়ার চেষ্টা করব, এগুলো তো অনেক ভালোই লাগছে। তো দেখি এটার দাম কত আছে। ও মা গো, নয়শো নিরানব্বই টাকা দাম। চেষ্টা করছি। তো বন্ধুরা এখানে আমার কিছু চয়েস হলো না, অনেক দাম বলছে এরা, অনেক দাম লিখে রেখেছে, ওই জন্য আমি এখন বের হয়ে চলে যাব। তো এখানে অবশ্য ভিডিওটা অ্যালাউ নাই, তার জন্য আমরা চলে যাচ্ছি। তো
ভিডিও করা অ্যালাউ নেই।
হ্যাঁ, এই দেখো আমাকে বলছে ভিডিও করা অ্যালাউ নাই, তার জন্য আমি এখন বন্ধ করে দেবো। তো সরি, আমরা এখন চলে যাচ্ছি, ভিডিওটা যেহেতু অ্যালাউ নাই তার জন্য আমরা বের হয়ে যাব। দেখি আমাকে হয়তো সার্চ টার্চ করতে পারে, সার্চ করবে নাকি? সার্চিং নো, আমাকে সার্চ অবশ্যই করলোই না। তো তো চলো আমরা চলে গেলাম এখান থেকে, বাস এখান থেকে আমরা চলেই গেলাম। দেখো মেয়েটা আমাদের দিকে কি দেখছে গো। তো।